যশোর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজনে অনূর্ধ্ব-১৪ নারী ফুটবল প্রতিযোগিতার ফাইনালে মাগুরা জেলা ৮-০ গোলে নড়াইল জেলাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। আজ বৃহস্পতিবার ১৮ এপ্রিল যশোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এ ম্যাচ। ম্যাচের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যশোর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি আলহাজ আসাদুজ্জামান মিঠুর সভাপতিত্বে বিজয়ী ও পরাজিত দলকে পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্বনামধন্য ও বিশিষ্ট ক্রীড়া ও সামাজিক ব্যক্তিত্ববৃন্দ।
যারা নড়াইল রানার্স আপ হয়েছে তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। দুই দলই সুন্দর ভালো খেলেছে এবং যারা ফেডারেশন থেকে যারা এসেছেন, আমাদের আলতাফ ভাই, রাহুল, আমাদের রেফারিরা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দুই দলের কোচ, কর্মকর্তা, ম্যানেজার যারা এসেছেন, আমাদের জেলা ডিএফ এর সদস্য আলমগীর ভাই এখানে আছে, এখানে মান্নান ভাই, আমাদের পিন্টু ভাই ক্রীড়া সংগঠক, আমাদের মোজাম্মেল ভাই, আমিনুল ভাই সহ আমাদের বলছি মান্নান ভাইয়ের কথা বলুন, সাবেক প্লেয়ার মুন্না, পিরু, আমাদের ফারুক, আমাদের রেফারি ইমরুল মাস্টার, আমাদের আকসাদ বাবু ভাই, আমাদের পলুদা সহ যারাই এই নড়াইলের শান্ততা, মাগুরার যারা আছেন এবং আমাদের মাসুল, কবির, মাগুরার ইউনুস সহ আরও যারা যারা আছেন, অনেকের নাম বলতে গেলে সময় লাগবে। সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সাংবাদিক বন্ধুদের অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে যারা আমাদের এই ধারা বিবরণী দিলেন তাদেরকে মাসুম সহ তার টিমকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক ডিএফ এর আরিফিন সহ তার টিমকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের সাংবাদিক বন্ধু মুকুল ভাই, আমাদের রাজা, মারুফ সহ, রতন সহ আরো যারা যারা আসছে প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি।